বললো?
খুব ভালো বলেছে।
কি বলেছে?
বলছে সুস্থ থাকুন, ভালো থাকুন। কেমন আছে?
তুমি কি ভাইজানের ভক্ত?
হ্যাঁ, ভাইজানের ভক্ত।
কোন ভাইজানের ভক্ত?
আব্বা, হ্যাঁ, ভাইজানের ভক্ত।
কোন ভাইজানের?
আব্বাস ভাইজান আর নওশাদ ভাইজান।
যে এমরা Naushad Siddiqui ভাঙড়ের বিধায়ক তিনি আসছেন, কি বলবেন তার উদ্দেশ্যে?
আমি সেই কারণেই বলছি, বিধায়ক Naushad Siddiqui সাহেব আসছেন, আমরা অত্যন্ত খুশি, আনন্দিত। আবারও বলছি, এখানে কোনো রাজনীতির ব্যাপার না, কোনো জাতের ব্যাপার না, কোনো ধর্মের ব্যাপার না, মানবতার খাতিরে তিনি তার প্রতিনিধি পাঠিয়েছিলেন, সে দুঃখ আফসোস করেছেন, তিনি আসছেন, আমরা তাকে welcome জানাই, ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। এবং বাকি যত বিধায়ক আসবে, বাকি যত জনপ্রতিনিধি আসবে, তাদের প্রতি আমার আহ্বান, আপনারাও আসুন। শুধু ভোট শেষ কথা নয়, ভোট নেওয়ার পরে যে শপথ বাক্য পাঠ করেন সেই কথা আর কাজ দুটো আলাদা কেন হবে? এখনও আমি আহ্বান করছি, অসহায় পরিবারের পাশে আসুন। উক্ত দুষ্কৃতীদের দ্বারা ক্রমশ ক্রমশ গোটা বাংলার বিভিন্ন প্রান্তে প্রত্যেক দিন কুকুর ছাগলের মতো মানুষ মরছে। প্রশাসনের বন্ধুরাও সব কিছু আইন কানুন জানার পরেও তারা সঠিক সঠিক ভূমিকা নিচ্ছেন না। কেন? মানুষ যাবে কোথায়? বিশ্বাস ভরসা করবে কোথায়? তাই আমার আবেদন, প্রশাসন তিনি নিরপেক্ষভাবে ভূমিকা নিয়ে সঠিক ব্যবস্থা করুক, দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিক। সরকারের জনপ্রতিনিধি এসে অসহায় মা, অসহায় বোন, অসহায় বাচ্চার পাশে দাঁড়িয়ে তাদের বাড়ির মানুষ যাতে চিরস্থায়ীভাবে সুখে শান্তি জীবনযাপন করতে সেই চাকরির ব্যবস্থা করুক এবং 10 লক্ষ টাকা আমরা শুরু থেকে ডিমান্ড করছি সে জায়গাতে আসুক। এখনও পর্যন্ত কেন সরকারির যে সমস্ত জনপ্রতিনিধি আছে, শাসক দলও আছে, কেন তারা আসছে না? বড় দুঃখের বিষয়। আমি দুঃখের সঙ্গে বলছি, আপনারা আসুন, আহ্বান করছি, আসুন। আমরা একটা সপ্তাহ আরও দেখব, কয়েকটা দিন দেখার পরে এর বিকল্প বৃহত্তম জায়গায় আমরা যাব। কারণ আমরা পরপর কর্মসূচি নিয়েছিলাম এসপিকে ডেপুটেশন দেওয়ার জন্য। আমরা ঘুটিয়ারি শরীফ, তালদি এবং ক্যানিংয়ে পরপর তিনটে সভার কথাও বলেছিলাম, কিন্তু পুলিশ বারবার আমার কাছে আবেদন করেছে। পুলিশের আবেদনের ভিত্তিতে কিন্তু সভা সরেছি, কোনো ভয় পেয়ে নয়, লজ্জা না, অন্য কিছু ব্যাপার নয়, পুলিশের আবেদনের ভিত্তিতে সরেছি। ফলে পুলিশের যদি আমরা কয়েকদিন দেখব, যদি পুলিশ ভূমিকা না নেয় তখন কিন্তু আমরা আর কারোর কোনো বাধা বিঘ্ন মানব না, আমরা গণ আন্দোলন ধারাবাহিক গড়ে তুলব। কারণ আমরা পুলিশের কাছে আহ্বান করার পরে যে জিডি প্রথমে বাড়ির লোকের অভিযোগ হয়েছিল সেটা ক্যানিং থানার ভারপ্রাপ্ত আধিকারিক অর্থাৎ আইসির, তিনি যেভাবে বলেছেন সেইভাবে বাড়ির লোক লিখেছে, কিন্তু এখানে যে যে ধারাগুলো প্রয়োগ করার দরকার ছিল সেই ধারাগুলো তিনি প্রয়োগ করেনি। যেমন 103, 109, আপনার 306, 361, এরকম অনেকগুলো ধারার প্রয়োজন ছিল, সেই ধারাগুলো দেয়নি। নেক্সট একটা আবার দরখাস্ত দেওয়া হয়েছে বাড়ির লোকের পক্ষ থেকে, আশা করি নিশ্চয়ই তিনি সেই ধারাগুলো প্রয়োগ করবেন, সেই দৃষ্টান্তমূলক শাস্তির জন্য যে যে ধারা দরকার সেগুলো দেবেন। যদি পুলিশ একটা কোনো আঙুল হেলানি অন্য অন্য নেতৃত্বদের প্রতি, সব পুলিশ খারাপ এটা বলবো না, পুলিশের একটা অংশ নেতৃত্ব দিকে ভয় পায়, নেতাদের দিকে ভয় পায় বা নেতাদের কৃতদাস হয়। এই জায়গা দাঁড়িয়ে পুলিশের নিরপেক্ষ ভূমিকা পালনের জন্য আবার একবার আহ্বান, শান্তিপ্রিয়ভাবে বলছি, আমরা পুলিশকে, প্রশাসনকে শ্রদ্ধা জানাই, ভালোবাসি, কিন্তু আবেদন একটাই, যদি আবারও কয়েকদিন আমরা পিছিয়ে গেলাম সভা, তাহলে ভয় পেয়ে নয়, যদি প্রশাসন তার সেই ধারাগুলো প্রয়োগ করে উক্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করে, তাহলে কিন্তু আমরা আর থেমে থাকবো না। তাহলে এবার আমাদের কড়া সিদ্ধান্ত নিয়ে আমরা ধারাবাহিক আন্দোলনকে গড়ে তোলার জন্য গোটা বাংলার সমস্ত সামাজিক সংগঠন, গণসংগঠন, সর্বোপরি সকল নেতৃত্বদের নিয়ে আমরা মাঠে নামতে বাধ্য হব।
আপনার পরিচয়টা?
আমার নাম হোসেন গাজী, আমি দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, জমিয়ত উলামা হিন্দের কোঅর্ডিনেটর এবং মানবাধিকার সংগঠনের একজন নেতৃত্ব।
Thank you.
বলুন। সর্বপ্রথমে আমি বলতে চাই, শেখ জামিল উদ্দিন ঘুটিয়ারি শরীফ রবীন্দ্রনগরে গ্রামের বাসিন্দার, তিনি লাস্ট ট্রেনে ঘুমিয়ে পড়েছিলেন। সে মতো অবস্থা তাল্লি যাওয়ার পর কিছু দুষ্কৃতীরা তাকে পিটিয়ে পিটিয়ে কারেন্ট শর্ট দিয়ে হাত পা ভেঙে তাকে টানতে টানতে নিয়ে গিয়ে লাথি মেরে মেরে তাকে হত্যা করে। সেই হত্যার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে সেদিনকে আমরা ক্যানিং থানায় গিয়েছিলাম। যাওয়ার পরে ক্যানিং থানার আইসি সাহেব যেভাবে বলেছিলেন, আইসি সাহেবের মুখের কথার বয়ান অনুযায়ী এরা লিখেছে একটা, সেই লেখায় কোনো নাম টাম ইত্যাদি ছিল না। তার ভিত্তি করে কেসের একটা যেটা হয়েছে এফআইআর, সেই এফআইআর ধারাগুলো সঠিক সঠিক নেই। পরবর্তীকালে 3 দিন পরে আবার একটা অভিযোগ বাড়ি থেকে করা হয়। আমি হোসেন গাজী মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে আমরা একটা সিদ্ধান্ত করেছিলাম যে আমরা এর প্রতিবাদে লাগাতার দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কয়েকটি ঘটনা ঘটেছে, যার মধ্যে সবগুলো সঠিক বিচার হয়নি, সেই জন্য করে তার প্রতিবাদে আমরা একটা সভা করতে চেয়েছিলাম। বারুইপুর জেলা পুলিশকে ডেপুটেশন আগামী 11 তারিখ এবং 8 তারিখে কুমড়োখালী, 9 তারিখে তারপরে ছিল আমার ঘুটিয়ারি শরীফ, 10 তারিখে তাল্লি, 11 তারিখে বারুইপুর জেলা পুলিশ।
তাল্লি।
কিন্তু বারুইপুর জেলা পুলিশের পক্ষ থেকে আমাকে ফোন করা হয়, ক্যানিং আইসি আমাকে ফোন করেন এবং ঘুটিয়ারি শরীফ পুলিশ ফাঁড়ির ওসি তিনি আমাকে ফোন করেন। বারবার ফোন করে সবাই আমাকে এই আবেদন করে যে পুলিশের বিশ্বাস রাখো, ভরসা রাখো ইত্যাদি ইত্যাদি। আমরা প্রশাসনকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে প্রশাসনের আবেদনের ভিত্তিতে আমরা কয়েকদিন পিছিয়ে নিয়ে যাচ্ছি। কয়েকদিনের জন্য আমরা এই সভাটা স্থগিত রেখেছি, মুলতবি রেখেছি। তবে প্রশাসনের কাছে আমার একটা জোরালোভাবে দাবি, এই খুনের হত্যাকারীদের বিরুদ্ধে যেমন 302-এর সাথে সাথে 306 থাকা দরকার ছিল, 103, 109 ধারা থাকা দরকার ছিল, 361 ধারাও থাকা দরকার ছিল, আর এরকম অনেক ধারা আছে। বা আমি বলতে চাই না কোনো ধারার কথা, প্রশাসন ভালো জানে কোন ধারা দিলেই দোষীরা উপযুক্ত শাস্তি পাবে, আইসি সাহেব ভালো জানেন। তাহলে আমি আইসি সাহেবের কাছে আবেদন রাখবো আপনাদের মাধ্যমে, প্রশাসনের প্রতি আমাদের আবেদন এইটাই, যেন দোষীরা কেউ ছাড়া না পায়, সবাই যেন কঠিন শাস্তি পায়, সেই সেই ধারা দিন, এমন ধারা দেবেন না যে যে ধারাতে, যেমন প্রথম যে ধারা দিয়েছে একটা নর্মালি মার্ডার কেসের ধারা, যাতে তাড়াতাড়ি বেল পেয়ে যায়, তাহলে যে মারা গেল তার জন্য বিচার কি হলো, ন্যায় ইনসাফ কী হলো?
তুমি ছামার যদি।
ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমি আবেদন রাখবো, আমরা কয়েকদিন দেখব, যদি উপযুক্ত শাস্তির মতো ধারাযোগ্য দিয়ে তাদের কঠিন শাস্তি দেয় এবং রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতিনিধি টিম তার বাড়িতে আসে, এসে এদের ক্ষতিপূরণের জন্য চাকরি দুজনার এবং 10 লক্ষ টাকার আবেদন, সেটা যদি মেনে নেয় তাহলে আমরা কোনো লড়াই আন্দোলন করব না, আমরা স্থগিত করে দেব। আর যদি এগুলো না মানে তাহলে তো আমরা আমাদের ধারাবাহিক কর্মসূচি অনুযায়ী আমাদের বিভিন্ন সামাজিক সংগঠন, গণসংগঠন, বিভিন্ন নেতৃত্ব, বিভিন্ন লিগ্যাল সেল, তাদের সঙ্গে পরামর্শ করে আমরা আমাদের কর্মসূচি আবার নিতে বাধ্য হব। এটা আমি খুব পরিষ্কার জানিয়ে রাখলাম। আরেকটি কথা বলি, যারা ভুল বুঝছে বা ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে, এখানে পীরজাদা Naushad Siddiqui আসছে। আমি হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক হিসাবে, মানবাধিকার সংগঠনের মানুষ হিসাবে তাকে welcome জানাই, ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। কারণ আমরা বলেছিলাম এই অসহায় পরিবারের পাশে যারা আসবে তারা আমাদের বন্ধু, যারা দেখতে আসবে তারা আমাদের বন্ধু। সে যে কোনো জনপ্রতিনিধি হোক, সে পঞ্চায়েত সমিতির হোক, পঞ্চায়েত প্রধান হোক, জেলা পরিষদ হোক, সমিতি হোক, আর লোকসভার হোক, রাজ্যসভার হোক, আর বিধানসভার হোক। পশ্চিমবঙ্গে 294টা বিধানসভার বিধায়ক আছে, একটা বিধায়ক প্রথম আস্থার বাড়ি আসছে, তো স্বাভাবিক আনন্দের ব্যাপার, স্বাভাবিক আমাদের খুশির ব্যাপার। বাকি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী সহ বাকি 293টা বিধায়কের কাছে আপনাদের মাধ্যমে আবার আবেদন রাখতে চাই, আপনারা আসুন। যে মায়ের কোল শূন্য হয়েছে, যে বোনের চুড়ি শাঁখা সিঁদুর মুছেছে, যে বাচ্চাটা অনাথ এতিম হয়েছে, তাদের মুখের দিকে তাকিয়ে এই অসহায় পরিবারের বাড়িতে আপনারা আসুন এবং দুষ্কৃতীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির কথা আপনাদের মুখ থেকে বাংলাবাসী শুনতে চায়, দেশবাসী শুনতে চায়, অসহায় যাদের বাচ্চা হারিয়েছে সেই মা শুনতে চায়, তার বৃদ্ধ বাবা শুনতে চায়, যে বোনের চুড়ি শাঁখা সিঁদুর মুছেছে সে শুনতে চায়, ওই ছোট্ট বাচ্চা যে অনাথ এতিম হয়েছে সে শুনতে চায়, এলাকার মানুষ এগুলো দেখতে চায়। ফলে এই আবেদন রাখছি, আমি আবার আপনাদের কাছে আবেদন রাখছি, Naushad Siddiqui এখানে আসছেন, তিনি কোনো রাজনীতি করতে আসছেন না, কোনো মিটিং করতে আসছেন না, কোনো ঝান্ডা তুলতে আসছেন না, কোনো গ্রুপ করতে আসছেন না। একটা অসহায় মায়ের চোখের পানি দেখে তার অন্তর কেঁদেছে, তার বুক কেঁদেছে, তাই সেই মায়ের চোখের পানির জন্য তার দুঃখ প্রকাশ করে তার শেয়ার করার জন্য এখানে আসছেন। যে বাচ্চাটা এতিম হয়ে গেছে তার মাথায় হাত দিয়ে একটু দোয়া করার জন্য পীরজাদা Naushad Siddiqui বিধায়ক সাহেব আসছেন। যে বোনটা বিধবা হয়েছে সেই বোনটার দুঃখের কথা ভেবে তার মন কাতরাচ্ছে, তাই একটু সেই দুঃখের শেয়ার করার জন্য তার বাড়ি এসছেন। এখানে কোনো রাজনীতির ব্যাপার না। ফলে যারা এটা ভুল বোঝাবুঝি
প্রশ্ন করবো না,
না, আমি একটা প্রশ্ন করবো,
করে অপপ্রচার করছে,
না
আমি একটা করছি
ভাই আপনাদের এই ভুল থেকে শুধরে যান।
চলে এসেছে, প্রশ্ন বেশি করো না।
একটা একটা আর প্রশাসনের মাধ্যমে নাকি আপনি নিয়ে আসছেন?
অবশ্যই আমি পুরো অন ক্যামেরা সকলের কাছে আবেদন করছি, আমি তো মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি, আমি তো তৃণমূলের সমস্ত বিধায়কের কাছে আবেদন করছি, আমি তো পশ্চিমবঙ্গে যত রাজনৈতিক দল আছে সবার কাছে আবেদন রাখছি, পশ্চিমবঙ্গে যতগুলো সামাজিক সংগঠন, গণসংগঠন, বুদ্ধিজীবী, সামাজিক মানুষ, সাধারণ মানুষ, সবার কাছে আবেদন রাখছি, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আসুন, অসহায় মানুষের পাশে দাঁড়ান। এই বাংলার মানুষ তারা ভারতবর্ষে ইংরেজ ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে দেশ স্বাধীন করেছিল। আমরা চাই আমাদের সেই সুন্দর সম্প্রীতিকে রক্ষা হোক আর এই অসভ্য দুষ্কৃতীদের নির্মূল হোক।
ঠিক আছে
এর জন্যই তো সবার কাছে আবেদন করছি। এটা তো মানুষের ঐক্য, মানুষের মিলন তিথি, সেটা করা কর্তব্য, তাই করেছি।
আচ্ছা,
যোগেন্দ্রনগরের একদম যে শেখ মৃত জামিলকে নৃশংসভাবে।
এটা দিতে পারবেন আমার ভিডিওটা? দিলে ওদের দিয়ে দেবো।
বলছিলাম ওই ক্যানিং খাসকুমড়াখালী যে সাদেক মাওলানার ওখানে যে প্রোগ্রামের কথা মানে ছিল, যে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, আমি তো বললাম যে আমাদের লাগাতারভাবে 4টে কর্মসূচি ছিল। 11ই তারিখে বৃহস্পতিবার আমরা বারুইপুর জেলা পুলিশকে ডেপুটেশন দেবো বলেছিলাম, তার সমর্থনে প্রথম মিটিং ছিল 8 তারিখে, অর্থাৎ সোমবার, ক্যানিং খাসকুমড়োখালী মৌলানা সাদেক সাহেবের মাদ্রাসা মসজিদে। সেখানে সেকেন্ড মিটিং ছিল ঘুটিয়ারি শরীফ, থার্ড মিটিং ছিল তালদি, আর এটাই হলো ফোর মিটিং। ফলে সব মিটিংগুলো পুলিশের আবেদনের ভিত্তিতে, আমরা জোর করে বন্ধ করেছি না, পুলিশ বারবার আবেদন রেখেছে, আমাদের ভরসা রাখুন, আমরা আইন আমরা শাস্তি দেব। পুলিশের সেই কথা শুনে আমরা কয়েকদিন স্থগিত করলাম। পরবর্তী ঘোষণা আমরা নিশ্চয়ই আপনাদের জানাবো।